সম্মানিত ভিউয়ার্স, আজ গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর মাধ্যমে যে গাছটি দেখতেছেন এটি হচ্ছে সজনে গাছ। সজনে পাতার গুণের কথা আজকে আপনাদের মাঝে তুলে ধরব। যে সকল ভাইয়েরা বিয়ে করেছেন, স্ত্রীর কাছে লজ্জা পাচ্ছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাহারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। যাহারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সজনে পাতা কিভাবে খাবেন আমি আপনাদেরকে এখন নিয়মটি বলে দেব। আপনারা সজনে পাতা সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসবেন, আসার পর ভালোভাবে পরিষ্কার করবেন, করে হাফ কাপ রস তৈরি করবেন। ভালো করে ব্লেন্ড করে রস তৈরি করে তারপর এক চামচ খাঁটি মধুর সাথে মিশিয়ে খাবেন। তারপরে দেখুন এর কার্যকারিতা। যাদের একেবারেই দাঁড়ায় না, আপনারা এই পাতা সংগ্রহ করবেন, অবশ্যই গুরুজির অনুমতি নিয়ে গুরুজির অনুমতি নিয়ে এই গাছ সংগ্রহ করে খাবেন, আপনাদের উপকার হবে। গুরুজির অনুমতি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের অনুমতি হয়ে যাবে। আমি আবারও বলছি, যাদের একেবারে দাঁড়ায় না, দাঁড়ানোর সাথে সাথে নরম হয়ে যায়, আপনারা উপকার পাবেনই। আপনারা দেরি না করে আজই সংগ্রহ করে হাফ কাপ রস তৈরি করে টানা একুশ দিন খান। তবে অবশ্যই খাঁটি মধু দিবেন এক চামচ। তারপরে দেখুন এর ক্ষমতা পরীক্ষিত। সজনে পাতা গুণের কথা বলে শেষ করা যাবে না। আপনারা নিয়মিত খাবেন, আপনাদের উপকার হবেই। নিয়মটা আবারও বলে দিচ্ছি, প্রতিদিন এই পাতা সংগ্রহ করবেন, অবশ্যই গুরুজির অনুমতি নেবেন। গুরুজির অনুমতি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের অনুমতি হয়ে যাবে। কোনো টাকা পয়সা লাগবে না। গাছটি সংগ্রহ করে খান, সঙ্গিনী কান্না করবে, পা ধরে মাপ চাবে, দিবে না, গ্যারান্টি।